hsc ict বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে 36 নম্বর অঙ্কে বলা আছে A plus B bracket plus C plus D, আবার এই প্রান্ত থেকে ওই প্রান্ত টোটাল একটা নট। তো এটা সরল করবো কিভাবে, তাই না? তো আমরা একটা কাজ করতে পারি, ডি মর্গানের যে উপপাদ্য আছে সেখানে বলা আছে প্লাসের উপরে যদি নট থাকে তো এই নটটা ভেঙে দুটো অংশে ভাগ করা যাবে, শর্ত হচ্ছে প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। তো আমরা তাহলে এই নটটা ভেঙে এই এ প্লাস বি এর উপরে অর্ধেক দিলাম, প্লাসের পরিবর্তে ইন্টু হলো, সি প্লাস ডি এর উপরে অর্ধেক অংশ দিলাম। বিষয়টি আবারও বলছি, লক্ষ্য করি, এই যে টোটাল নটটা আছে এই প্লাসটা ইন্টু হওয়ার কারণে উপরের নটটা ভেঙে দুই খণ্ড হলো, কারণ ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরক করে তার গুণফলের সমষ্টি সমান হয়। আবার এইখানে কিন্তু এ প্লাস বি এর উপরে নট, তাহলে এটাকেও দুই খণ্ড করতে পারি, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে A not into B not, এই ইন্টুটা রেখে দিলাম। আবার এইটাকেও দুইটা ভাগে ভাগ করলে C not into D not হবে, C not into D not, অর্থাৎ এই প্লাসের পরিবর্তে ইন্টু হয়েছে, এই উপরের নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে, আবার এই প্লাসের পরিবর্তে ইন্টু হয়েছে, উপরের এই নটটা ভেঙে দুই খণ্ড হয়েছে। তো এখন এই নট, এই আমরা ইন্টুগুলো তুলে দিয়ে A not B not C not D not উত্তর, এটাই এখানে উত্তর হবে, এই সামনে আগানো যায় না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।